Welcome to Bangla Medium. জানার আগ্রহ শিশুদের প্রাকৃতিকভাবেই আসে। একটি শিশু প্রতিদিন কিছু না কিছু শিখতেই থাকে, যেমন উল্টাতে শেখে, হামাগুড়ি দিতে শেখে, নিজের নাম চিনতে শেখে, আর তারপর কথা বলতে শেখে। একজন শিশুর সাথে যদি কথা বলা না হয় তাহলে কিন্তু কথা বলতে শিখবে না। কাজেই সাত আট মাস থেকেই আমরা যখন তার সাথে কথা বলছি তখনই তাকে আমরা নতুন শব্দ শিখতে আগ্রহী করছি। এরকম করতে করতেই তাকে ছড়া বলতে বলতে, পাশে বসে গল্পের বই শোনাতে শোনাতেই কিন্তু তাকে পড়াশোনায় আগ্রহী করা যায় এবং এইগুলি মোটামুটি শিশুর দু থেকে আড়াই বছর বয়স থেকেই শুরু করে নিতে হয়। লেখা শেখানোর বয়সটা মোটামুটি চার বছর। তবে বাড়িতে তিন বছর থেকে শিশুদের খাতা পেন্সিল দিয়ে লেখার অভ্যাস তৈরি করতে হবে। তাদের খাতা পেন্সিল দিয়ে একটি নির্দিষ্ট সময়ে যা ইচ্ছা করতে বলতে হবে। লম্বা লাইন, বাঁকা লাইন, রসগোল্লা, সন্দেশ, অর্থাৎ তার যা ইচ্ছা তা করবে। এতে তার একটি নির্দিষ্ট সময়ে লেখার অভ্যাস তৈরি হবে। প্রথমেই বাচ্চার সারাদিনের একটি রুটিন তৈরি করুন। খাওয়া, শোয়া, খেলাধুলার সাথে পড়াশোনার জন্য ও সময় তৈরি করুন। তাহলে বাচ্চা এটা বুঝে যাবে যে প্রতিদিন সব কাজের সঙ্গে পড়াশোনাও করতে হয়। তাহলে ধরে বেঁধে পড়াতে বসানোর প্রয়োজন পড়বে না। তার রুটিন বৈচিত্র্য রাখুন, বই পড়া, ছড়া বলা, লেখা, আঁকা, রং করা ইত্যাদি। তাহলে সে একঘেয়েমি অনুভব করবে না। স্কুলের পাঠ্য বইয়ের বাইরেও বই কিনুন। রংচঙে গল্পের বই, ইসপের গল্প, পশু পাখি সম্বন্ধীয় বই, বিজ্ঞান বিষয়ক বই, সাধারণ জ্ঞানের বই, সেই সব বই দিন তাকে। এতে বাচ্চা অনেক কিছু শিখতে পারবে। মুখস্থ করানোর মতো পড়াবেন না, গল্প ছলে পড়াবেন। খেলনা থেকেও অনেক কিছু শেখা যায়, যেমন অক্ষর ব্লক, সংখ্যা ব্লক ইত্যাদির মাধ্যমে তারা শিখে যায় অক্ষর, সংখ্যা আর বানান। পড়ার সময় একটি অক্ষর দিয়ে কে কটা শব্দ বানাতে পারে এমন মজার খেলা খেলতে পারেন। এতে তার শব্দ ভাণ্ডারের সমৃদ্ধি হবে আর পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি হবে। পড়ানোর সময় বাচ্চা কোনো কিছু বুঝতে না পারলে চেঁচামেচি করবেন না, এতে সে আরও ঘাবড়ে যাবে, কিছুই মাথাতে ঢুকবে না। পরবর্তীতে আবার বুঝতে না পারলেও ভয়ে আর বলবে না, ধৈর্য সহকারে পড়ান। কোনো কিছু বোঝানোর জন্য অনেক রকম পন্থা হয়, সকলের ক্ষেত্রে সব পন্থা কাজ করে না। একটু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই বুঝতে পারবেন আপনার বাচ্চার ক্ষেত্রে কোন কৌশলটি বা পন্থাটি সহজ হবে। একইভাবে না বুঝলে অন্যভাবে বোঝান, একভাবে বুঝতে না পারলে অন্যভাবে বুঝিয়ে দেখুন, ঠিকই বুঝে যাবে। বাচ্চাকে পড়তে দিয়ে আপনিও তার সামনে কোনো বই পড়বেন, গল্পের বই হলেও বা লেখালেখির কাজ করতে পারেন। প্রতিদিন সম্ভব না হলেও অন্তত মাঝে মধ্যে। বাচ্চারা বড়দের অনুসরণ করেই শেখে। পড়াশোনাটা যে বাচ্চাদের কাছে খুবই ইন্টারেস্টিং ব্যাপার তা মোটেই নয়। স্বাভাবিকভাবেই বেশিরভাগ বাচ্চাদের একটাই সমস্যা, বুদ্ধি ভালো কিন্তু পড়তে চায় না। আমরা অভিভাবকরা প্রথমে বোঝানোর চেষ্টা করি, তারপর বকাঝকা এবং অবশেষে ক্রোধ সামলাতে না পেরে গায়ে হাত তুলে ফেলি।
সন্তানকে বইমুখী করতে না পারার দায়টা কিন্তু বাবা মায়েরই হয়। ভেবে দেখতে হবে যে সময়টা আমাদের সন্তানকে দেওয়া দরকার ছিল সেটা কি দিতে পেরেছি? আমরা বাচ্চার বইমুখী করতে না পারার ক্রোধটা সাময়িকভাবে মিটিয়ে নিতে পারি, কিন্তু এতে সমস্যা বাড়বে, বই কমবে না। বাচ্চারা অভ্যাসের দাস, তাকে যেমন অভ্যাস করাবেন তেমনই তৈরি হবে। তবে সবার আগে সন্তান যেন মা অথবা বাবার ভালোবাসাটা উপভোগ করে সেটা খেয়াল রাখতে হবে। আর সেটা তখনই সম্ভব যখন আপনি তাকে সময় দেবেন এবং সেটা যত বেশি সম্ভব দেবেন। শুধু পড়ালেই হবে না, তার সঙ্গে খেলতেও হবে, তবেই সে আপনার প্রতি বাধ্য হবে। কিন্তু আমরা বাচ্চাদের টিভির সামনে বসিয়ে বা হাতে মোবাইল তুলে দিয়ে অন্য কাজে ব্যস্ত হয়ে যাই। বিশেষ করে মোবাইল আজকের বাচ্চাদের সর্বনাশের মূল কারিগর। খেলাধুলা, টিভি দেখা বা পড়াশোনা সব কিছুই হবে ঘড়ি ধরে। এটা অভ্যাসটা করানো একটু কঠিন, তবে ধৈর্য না হারিয়ে লেগে থাকলে সম্ভব। শুনতে খারাপ লাগলেও বলতে বাধ্য হচ্ছি, মানুষ যদি পশুকে বশ মানাতে পারে তবে নিজের সন্তানকে কেন পারবে না? সময়ের মূল্য ছোটবেলায় শিখলে সারা জীবন কাজে লাগবে। খেলার সঙ্গ আপনাকে এমন দিতে হবে যেন আপনার বাচ্চা সেটা খুব উপভোগ করে। টিভি মোবাইল দেখার চেয়েও আপনার সঙ্গে খেলতে বেশি পছন্দ করে। তার পড়ার দায়িত্বটাও আপনাকেই নিতে হবে। বইয়ের প্রতিটি শব্দ সন্তানের সঙ্গে আপনাকে জানতে হবে। সে কোন প্রশ্নটি পারবে, কোনটি পারবে না, সেটা আপনি যেন বলতে পারেন। সারাক্ষণ পাশে বসে উৎসাহ দিতে হবে, তবেই সে আগ্রহী হবে। অন্য মনস্ক হলে লিখতে দিন। বইয়ের প্রতিটি কোণা থেকে আপনাকেই প্রশ্ন বানাতে হবে। উত্তরপত্র এমনভাবে দেখতে হবে যেন একটি বানান ভুল থাকলে বা পয়েন্ট কম থাকলে আপনার চোখে পড়ে। অর্থাৎ আপনার ইনভলভমেন্ট যত বেশি হবে, সন্তান তত মনোযোগী এবং নিখুঁত হবে। কখনো অন্য বাচ্চার সঙ্গে তুলনা করবেন না। অন্য বাচ্চার ভালো রেজাল্টের কথা শুনলে সে তো উৎসাহী বা জেদি হয়ই না, উল্টো তার আত্মবিশ্বাস কমে যায়। পরবর্তী তার নিজের রেজাল্ট ধরে ছোট ছোট টার্গেট দিন এবং তার সঙ্গে সামান্য উপহার দিন। ধরুন অঙ্কে আগেরবার আশি পেয়েছিল, বলবেন এবার নব্বই পেলে তার একটা গিফট হবে। এভাবে প্রতিটা বিষয়ের ওপর উপহার থাকবে। উপহার কখনোই দামি হবে না। পেন, পেন্সিল, ড্রয়িং সেটের মধ্যে সীমাবদ্ধ রাখুন। কিছু চাইলেই হাতে তুলে দেবেন না, আসলে তাকে অর্জন করতে শেখান। বন্ধুর সঙ্গটাও সমান গুরুত্বপূর্ণ। খারাপ সঙ্গী থেকে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনার বাচ্চা কাদের সঙ্গে মিশছে সেটা নজরে রাখুন। ভিডিওটিতে যা কিছু বললাম সেগুলো ফলো করার চেষ্টা করুন। এতে যার উপকার হবে সে হলো আপনার সন্তান। আর সন্তানের শিক্ষার অগ্রগতির জন্য সব কিছু করা যায়। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম।